চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য সম্মাননা পেলেন অভিনেত্রী জয়া আহসান। সম্মানিত হয়েছেন সঙ্গীত শিল্পী বেবি নাজনীন। ইটিভি সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ডের তেইশতম আসরে আজীবন সম্মাননা দেওয়া হয়েছে প্রবীণ সাংবাদিক শফিক রহমানকে। এছাড়া জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা সহ সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য বিশেষ সম্মাননা দেওয়া হয় যমুনা টেলিভিশনের সিইও এবং গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য ফাহিম আহমেদকে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজধানীর একটি হোটেলে ইটিভি সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের আয়োজন। তেইশতম এই আসরে যোগ দেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী সহ দেশের খ্যাতনামা শিল্পীসহ মিডিয়া ব্যক্তিত্বরা। এবারের আসরে চলচ্চিত্র শিল্পে অবদানের জন্য সম্মাননা দেওয়া হয় অভিনেত্রী জয়া আহসানকে। সঙ্গীতে বিশেষ অবদানের জন্য সম্মাননা পান ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত শিল্পী বেবি নাজনীন।
অসম্ভব অসম্ভব কৃতজ্ঞতা জানাই সিজেএফবি এবং একুশে টেলিভিশনকে আমাকে এই সম্মানটা দেওয়ার জন্যে। আপনারা যেই সম্মান আমাকে দিয়েছেন, যে ভালোবাসা দিয়েছেন, আমার কাজের মাধ্যমে যেন সেই সম্মানের মানটা আমি ধরে রাখতে পারি।
আমাদের শিল্পী সমাজকে মূল্যায়ন করতে হবে। এখানে বাংলাদেশের শিল্পীদেরকে অবমূল্যায়ন করার কোনো সুযোগ নাই।
অনুষ্ঠানে আজীবন সম্মাননা তুলে দেওয়া হয় বরেণ্য সাংবাদিক শফিক রহমানের হাতে। এ সময় এমন আয়োজনে যোগ দিতে পেরে কৃতজ্ঞতা জানান ছাত্র জনতার প্রতি, যারা জীবন দিয়ে গেছেন জুলাই বিপ্লবে।
যে আপনারা সর্বাত্মক গুণে সমন্বিত হওয়ার চেষ্টা করুন এবং ইটিভি আশা করি যাদের বয়স ত্রিশের কম তাদেরকে বিশেষ করে সুযোগ দেবেন, কেন তাদের এই আন্দোলনের ফলে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা সহ সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য যমুনা টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ও গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য ফাহিম আহমেদকে দেওয়া হয় বিশেষ সম্মাননা। তার পক্ষে সম্মাননা গ্রহণ করেন যমুনা টেলিভিশনের chief news editor Tauhidul Islam. অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী বলেন, শিল্পী ও কলাকৌশলীদের মেলবন্ধন তৈরি করে এমন আয়োজন।
কারণ আমি জানতাম না যে আজকে শফিক ভাই এখানে আজীবন সম্মাননা পুরস্কার পাচ্ছেন। আমি আসার পরে জানলাম যে পুরস্কারটা আমার হাত দিয়ে ওনার কাছে যাবে। এটা অনেকটা হচ্ছে life comes in a full circle.
পরে দু হাজার তেইশ সালে সঙ্গীত, চলচ্চিত্র ও টেলিভিশন মিডিয়ার বিভিন্ন ক্যাটাগরিতে বর্ষসেরা পারফরমেন্সের জন্য পুরস্কার তুলে দেওয়া হয় দেশসেরা তারকাদের হাতে। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।